এটা কত টাকার নোট? 99 জায়গায় মিল আছে। কয় জায়গায়? এক জায়গায় অরিজিনাল টাকার সাথে মিল নেই। টাকাটা কি? 99 জায়গাতে মিল আছে, এক জায়গায় নেই। হ্যাঁ, মনে রাখবা, ইমানের ব্যাপারে 99 জায়গায় মিল, এক জায়গায় মিল নেই, তোমার ইমান নেই। ইমান খুব মারাত্মক। 99 জায়গা তোমার ইমানে মিল আছে, কয় জায়গায় নাই? কারবার শেষ, মাত্র এক জায়গায় নেই। ইমান খুবই মারাত্মক, খুবই কঠিন। শোনো, বুঝবা না কেন, সহজ কথা। না মানলে ছেলে বেয়াদব হয়, অস্বীকার করলে জারজ হয়। যেমন কোন সন্তান যদি বাবার কথা না মানে, সন্তান কি হয়? যদি সন্তান বলে আমার বাবাই না, বুঝাতে পারি না। আমল না করলে ফাসেক হয়। যদি বলে লাগে না, লা ইলাহা বলেন, কোন ইলাকে আপনি খারেজ করছেন, কোন ইলাকে বাদ দিয়েছেন? লা ইলাহা, আমি মানি না কোন ইলা। নিশ্চয়ই কোন ইলাকে তো বাদ দিচ্ছেন আপনি। ইলা কি জিনিস? ইলাটা মুতলাক, ইলাবার হক, ইলাবার বাতিল। আর আইতা মানিত্তাখাযা ইলাহু হাওয়াহু, এখানে হাওয়াই নফসকে আল্লাহ কি বলছেন? ইলা বলছেন। ইলা এমন একটা জিনিস, ইলাবার হক, ইলাবার বাতিল। আমি সমস্ত, হ্যাঁ বাচ্চা, হ্যাঁ খবরদার ওঠা বসা করবে না, এটা ক্লাস, খবরদার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ নবী। এটা জাহেলদের ক্লাস না, ওঠা বসা করবা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ নবী। লা ইলাহা, আমি কোন ইলাহ মানি না। এই ইলাহ বলতে কি? লাত, উজ্জা, মানাত, কালী দেবী, সরস্বতী, গণেশ, যত ইলাহ আছে, ইলাহ কাকে বলা হয়? যার মধ্যে কোনো কিছুর ক্ষমতা আছে, সেই ক্ষমতা তার থেকে তার প্রয়োগের মাধ্যমে সে উপকৃত হওয়ার কারণে তার সামনে আরাধনা করে, তাকে ইলা বলা হয়। যেমন হিন্দুরা কালীকে কেন পূজা করে? হিন্দুদের আকীদা বিশ্বাস যে জোলা কলেরা বসন্তের থেকে ক্ষমতা মাফ করার ক্ষমতা কার মধ্যে আছে? কথা বলেন। যদি আমি কালীকে আরাধনা করতে পারি, আমার ঝোলা কলেরা বসন্ত হবে না। ওরা সরস্বতীকে কেন পূজা করে? ওদের বিশ্বাস শিক্ষা দেওয়া এবং না দেয়া এর মালিক সরস্বতী। কাজে আমি যদি সরস্বতীকে পূজা করতে পারি, আমি বিদ্বান হয়ে যাব।
ওরা গণেশকে কেন পূজা করে? এমন কোন ব্যবসায়ী দেখবেন না যেই ব্যবসায়ীর ঘরের মধ্যে গণেশের ছবি নাই। গণেশ বলছেন তো কোন মূর্তি? ওই যে সুরের হাতির সুরওয়ালা, সেই মূর্তিকে কি বলা হয়? এমন কোন হিন্দু ব্যবসায়ী দেখবেন না যেই ব্যবসায়ীর ঘরের মধ্যে গণেশের ছবি নেই, এই মূর্তির ছবি নেই। আপনি যদি প্রশ্ন করেন, ভাই তুমি গণেশের ছবি রাখছো কেন? ফাউনান্সের জবাব দিবে যে ধনী বানানো এবং না বানানোর ক্ষমতা, জোরে বলেন। কাজে আমি যদি গণেশকে আরাধনা করতে পারি, সন্তুষ্ট করতে পারি, ধনী হয়ে যাব। এক কথায় তারা বিভিন্ন ইলাহ এর জন্য মানুষের তার কাছে কি আছে? ক্ষমতা আছে। এই ক্ষমতার থেকে সে উপকৃত হবে, এর জন্য তারা ইলাহ মানছে। এর জন্য আমরা কি বললাম? লা ইলাহা, আমি ইলাহ মানি না। কোন ইলাহ? গণেশকে মানি, রাধা, কৃষ্ণ, সরস্বতী, লাত, ওজ্জা, মানাত, মারার মালিক, বাঁচাবার মালিক, কাউকে না, সব বাদ। আসলে ওই অনেকে যে মনে করে লা ইলাহা ইল্লাল্লাহ, আসলে এটার অনেকে তর্জমাই বুঝেন না, এর নিষ্কাল বাজায় দেন। লা ইলাহা ইল্লাল্লাহ আমার মূল উদ্দেশ্য, লা ইলাহা উদ্দেশ্যই না। লা ইলাহা শব্দ তো কুফুরি, এইটা আমার মূল উদ্দেশ্য না। আমার মূল উদ্দেশ্য সমস্ত ইলাহকে বাদ দেওয়া, আমার মূল উদ্দেশ্য ইল্লাল্লাহকে বসানো। কি বসানো? জোরে বলেন। লা ইলাহা নাই কোন ইলাহ, কোন ইলাহ নাই, এই কোন ইলাহ নাই। হ্যাঁ, তুমি এদিক ওদিক খেয়াল দেওয়া আর বয়ান বুঝবা না, এত সহজ বয়ান বুঝা। এটি প্লিজ এক সেকেন্ডের জন্য জেহেন এদিক ওদিকে নিলে হবে না, প্যাঁচ লাগবে। এর জন্য জেহেনকে ঠিক রাখতে হবে, প্যাঁচ লাগাইয়েন না বয়ানের মধ্যে। লা ইলাহা, আমি মারার মালিক কাউকে মানি না, বাঁচাবার মালিক কাউকে, সুস্থ করার মালিক কাউকে মানি না, বিদ্যা দেওয়ার মালিক কাউকে মানি না, আগুনে পোড়াইয়া মারার মালিক কাউকে মানি না, আগুন থেকে বাঁচাবার মালিক কাউকে মানি না, পানিতে ডুবাইয়া মারার মালিক অগ্নি দেবীকে মনে করি না, আমি কোনো মনসা দেবীকে পছন্দ করি না, রেজেকের মালিক অন্য কাউকে মানি লা ই নাই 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 নাই, কেউ নাই, কোনো ইলা নাই, কোনো ইলা নাই, কোনো ইলা নাই, কোনো ইলা নাই, সব বাদ। মনে রাখবেন, যখন কোনো জায়গায় রং লাগাবেন, রং লাগাবার কাজটা কি করতে হয়? হ্যাঁ, ময়লাকে উঠায় দাও, নয়তো রং থাকবে না। কোনো পাত্রের মধ্যে দুধ রাখবেন, প্রথম কাজটা কি? পাত্রকে পবিত্র করবা, তারপরে কোনো জিনিস রাখবা। পাত্র পবিত্র করা ছাড়া কোনো জিনিস রাখা যাবে না। আমার কলবের মধ্যে হাজারো অপবিত্র আছে, হাজারো ইলাহ আছে। আমি মনে করি শান্তি দেওয়ার মালিক ধানের শীষ, আমি মনে করি অশান্তি দেওয়ার মালিক নৌকা, আমি মনে করি শান্তি দেওয়ার একমাত্র গ্যারান্টি ডেমোক্রেসি। এগুলো সবই ইলাহ, এগুলো সবই ইলাহ মানছেন আপনি।
সবই ইলাহ মানছেন, আপনি ইলাহ বুঝেনই নাই, আপনার সমস্যা এই। এর জন্য আমি কি করলাম, লা ইলাহা পড়লাম না, কেউ না, আইন দেওয়ার মালিক না, জনগণ না, জনগণ এইটাও বাদ, এটা আমার কলমে ছিল। আইন দেওয়ার মালিক জনগণ, এইটা আমার কলবে লা ইলাহা, এটাও নাই, বাদ। সুস্থ দেওয়ার করার মালিক অমুকে ছিল না, এটাও বাদ। অসুস্থ করার মালিক অমুকে ছিল, এইটাও। এক কথায় আল্লাহর বাহিরে যত উলুহিয়াতের ক্ষমতা আছে, উলুহিয়াতের যত ক্ষমতা আছে, আমার কলবের যেগুলি বাসা বাঁধছিল আমি এগুলো সাফ করলাম, লা ইলাহা নাই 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 নাই। এখন কলবটা পরিষ্কার। এখন কি কলব কি খালি, কিচ্ছু নাই। এখন বসান তো কি বসাবেন বলেন, বলেন, বুঝাইতে পারছি তো? ইল্লাল্লাহ, এইটাই আকসা মাকসাদ। লা ইলাহা তো মাকসাদ এটা পরিষ্কার। আমার মূল মাকসাদ হলো ইল্লাল্লাহ। এর জন্য তাসাউফপন্থীরা সবসময় মাকসাদের দিকে তাকান। শয়তান আমার কলবের মধ্যে হাজারো ইলাহ ঢুকেছে, আমি বললাম সব বাদ, কিচ্ছু নাই, আমার কলবে ইল্লাল্লাহ। অনেকে তর্জমা করে ইল্লাল্লাহ মানে আল্লাহ নাই, এটা ভুল তর্জমা, ওনার তর্জমা ঠিক না, ওনার এলেমের মধ্যে ত্রুটি আছে। যদি ইল্লাল্লাহ মানে আল্লাহ নাই, তা লা ইলাহা অর্থ কি? লাই আল্লাহ নাই। লা ইলাহা মানে কি? আল্লাহ নাই, ইলাহ নাই। ইল্লাল্লাহ বললাম কি? আল্লাহ নাই, তা আল্লাহ কই? লা ইলাহার মধ্যেও নাই, ইল্লাল্লাহর মধ্যেও নাই, তা আল্লাহ কই? আসলে আপনি বুঝেন নেই, আপনি ভুল বুঝতেছেন। ইল্লাল্লাহর মধ্যেই তো আল্লাহ। আমি তো এই কথা বুঝাতে চাই, আমি কাউকে মানি না, আমি একমাত্র সমস্ত ক্ষমতার মালিক হুয়াল ওয়াজিবুল ওজুদ আল মুস্তাজমিউ লি জামি সিফাতিল কামালিয়া। আল্লাহ কে? ওই সত্তা। আল্লাহ কে? আল্লাহর পরিচয়টা কি? আমরা আল্লাহর পরিচয়ও জানি না। আল্লাহ ওই সত্তা যিনি সবসময় অস্তিত্বের মধ্যে আছেন, পরিপূর্ণ গুণের সমন্বয়। কিসের? পরিপূর্ণ গুণ। আল্লাহ পাকের গুণ সম্পূর্ণ পূর্ণ, সমস্ত পরিপূর্ণ গুণের সমন্বয় যেই সত্তা সব সময় অস্তিত্বের মধ্যে আছেন তারই নাম আল্লাহ। তার নাম কি? লা ইলাহা ইল্লাল্লাহ। কাউকে মানি না, সব ইলাহ বাদ, একমাত্র এবার আসুন তো দেখি যারা আছেন একটু ইমানটাকে মজবুত আগে কইরা নেই। আপনি এতক্ষণ বললেন আইন দেওয়ার মালিক কেউ নাই, সব কিছু আল্লাহ। এখন আপনি যদি বলেন না আইন দেওয়ার মালিক জনগণ, তাহলে আপনি ইলাকিকে মানছেন? ভেজাল ঢুকাইছেন, বোকা। রাগ করিয়েন না, রাগের কিছু নেই। হাজারো মানুষ মানে না, তাতে আমাদের কি আসে যায়? হাজারো মানুষ পছন্দ করে না, তাতে আমাদের লাস্তা আলাইহিম বিমুসাইতির। আমি দারোগা না, আপনার মনে যা চাই করেন, এটা আমার কিছু আসে যায় না। আমি এখানে আসছি ডাক্তার, রোগ বলার জন্য, ঔষধ বাতাবার জন্য। আপনি ঔষধ খাবেন কি খাবেন এটা আমার দেখার বিষয় নয়। আচ্ছা, কোরআনকে বিশ্বাস করেন সবাই? সব পারা না কয়েক পারা বিশ্বাস করেন? সব সূরা না কয়েক সূরা? সব আয়াত না কিছু আয়াত? সব আয়াত মানেন? কেউ যদি মনে করেন না হুজুর আমি শুধু একটা আয়াত পছন্দ করি না, কয়টা আয়াত? এই আয়াতটা আমার কাছে ভালো লাগে না, আমার দলের সাথে সাংঘর্ষিক, নেতার সাথে সাংঘর্ষিক, আমার স্ত্রীর সাথে সাংঘর্ষিক, ব্যবসার সাথে সাংঘর্ষিক, শুধু ছোট্ট একটা আয়াত আমার কাছে পছন্দ হয় না, ভালো লাগে না, আমার ইমান ঠিক আছে না? আলহামদুলিল্লাহ। কি ছাত্ররা, কি কলেজের ছাত্ররা কি বলো, ইমান ঠিক আছে না? কয়টা আয়াত? তা আবার ছোট। আমি কিন্তু তাহাজ্জুদ পড়ি, আমার লম্বা জামা আছে, আমার দাড়ি আছে, টুপি আছে, আমি চরমোনাইয়ের মুজাহিদ, আমি শর্ষিনার মুরিদ, আমি অমুক দলের লোক, সব ঠিক আছে, কিন্তু এই একটা আয়াত ভালো লাগে না। আমার ইমান ঠিক আছে না? আলহামদুলিল্লাহ। ইমান শেষ। তা আল্লাহ বলেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, গোটা দুনিয়ার মানুষ, আসমান বানাইছে আমি, জমিন আমার, সূর্য আমার, তোকে তোর বাবাকে তোর সদ্য গোষ্ঠীর স্রষ্টা আমি, যেহেতু সবই আমার, আইনও চলবে আমার। আমি বলি নাই কিন্তু চরমোনাই চলবে এই কথা বলি নাই, কিন্তু চরমোনাই পীর সাহেব হুজুরের কথা বলি নাই, কিন্তু আল্লাহ কয় ইনিল হুকমু, আইন কার? তুই বলছো না হুজুর আইন চলবে জনগণের। এখন তোমার ইমানের অবস্থা কি কও বাবা? রাগ করিও না, রাগ করার কিছু নেই। শোনো একটা কথা বলি, খুব ভালো মতো বোঝার চেষ্টা করো। বুঝবা না কেন, না বোঝার কিছুই নাই, একটা সহজ কথা, না বোঝার কিছু নেই। এটা কত টাকার নোট? 99 জায়গায় মিল আছে। কয় জায়গায়? এক জায়গায় অরিজিনাল টাকার সাথে মিল নেই। টাকাটা কি? 99 জায়গাতে মিল আছে, এক জায়গায় নেই। হ্যাঁ, মনে রাখবা, ইমানের ব্যাপারে 99 জায়গায় মিল, এক জায়গায় মিল নাই, তোমার ইমান নেই।
ইমান খুব মারাত্মক। 99 জায়গা তোমার ইমানে মিল আছে, কয় জায়গায় নাই? কারবার শেষ, মাত্র এক জায়গায় নেই। ইমান খুবই মারাত্মক, খুবই কঠিন। শোনো, বুঝবা না কেন, সহজ কথা। না মানলে ছেলে বেয়াদব হয়, অস্বীকার করলে জারজ হয়। যেমন কোন সন্তান যদি বাবার কথা না মানে, সন্তান কি হয়? যদি সন্তান বলে আমার বাবাই না, বুঝাতে পারি না। আমল না করলে ফাসেক হয়, যদি বলে লাগে না করলে কি কথা কয় না, রোজা না রাখলে কি, পর্দা না করলে কি, মদ পান করলে কি? কেউ যদি বলে নামাজ লাগে না, রোজা লাগে না, মদ হালাল, বুঝাতে পারি না। না করলে ফাসেক, কিন্তু যদি বলে লাগে না, চলে না, কারবার শেষ। ইসলামী হুকুমত যদি কেউ না মানে সে ফাসেক, যদি বলে চলে না, বুঝাতে পারিনি। রাগটা করছেন নাকি কেউ? রাগের জমিতে ফসল হয় না, বোঝার বিষয় আছে। এবারাত কা যা হয় তামাশা নেই। তবে হ্যাঁ, এ বয়ান তো সবার জন্য না, এ বয়ান মোমেনদের জন্য, যারা কিয়ামতকে বিশ্বাস করে, যারা আখিরাতকে বিশ্বাস করে, যারা বিশ্বাস করে তোমাদের কাছে বয়ান নেই, বাবা তোমার পথে তুমি চলো, তোমার সাথে আমার কোনো মিলই নেই, তোমার রাস্তা এক, আমার রাস্তা ভিন্ন, তোমার রাস্তা পূর্ব দিকে, আমার রাস্তা পশ্চিমের দিকে, কোনো মিলই নাই।